আসসালামু আলাইকুম।
কনফার্ম। দেখেন না ওদের মধ্যে ময়নার হচ্ছে আপনার
আছে 6 মাস।
টাকা ডেলিভারি চার্জ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, চলে আসলাম মতিঝিল, ঢাকা মতিঝিল গোপীবাগ রেল স্টেশনের পাশে রাফি বার্ড হাউস। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি রাফি বার্ড হাউসে কী কী নতুন নতুন কালেকশন আছে, কেমন দাম বিক্রি হবে, বিস্তারিত সবই আপনাদের মাঝে তুলে ধরবো। সাথেই থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, লাইক দিলে নতুন করে ভিডিও বানানোর উৎসাহ জাগে। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি কী কী মিউটেশনের পাখি উঠছে, কেমন দাম বিক্রি হবে। অল্প বাজেটে পেয়ে যাবেন রাফি বার্ড হাউসে সুন্দর সুন্দর বেশ কিছু কালেকশন। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি কী কী মিউটেশনের পাখি আসছে, কেমন দাম বিক্রি হবে। সাথেই থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রাফি ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
দর্শকের অনুরোধ আবারও চলে আসলাম ভাইয়ের কাছে কিছু পাখি দেখার জন্য। তো অনেক সুন্দর এক পেয়ার পাখি দেখা যায়, ringneck না?
জি ভাই, এখানে কিন্তু ringneck রানিং পেয়ার আছে।
ইন্ডিয়ান ringneck, একবার রানিং পেয়ার।
জি জি, ডিম বাচ্চা করা।
এর আগে তো রানিং ছিল না, তাই না?
জি জি, এর আগে রানিং ছিল না, এই জোড়া রানিং নিয়ে আসছি আজকে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা করা একবার রানিং পেয়ার।
জি জি জি।
এটা কি এই বৈশাখে ডিম পারবে?
জি ভাই, যে বৈশাখ মাসের সামনে বৈশাখ মাস না, এই বৈশাখে কেউ চাইলে নিলে ডিম বাচ্চা করাতে পারবে আর কি।
ফুল রানিং পেয়ার, যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। পাখিটা দেখেন অনেক সুন্দর, একবার বিগ সাইজ। তবে এটার প্রাইসটা কত চান?
ভাই এটার প্রাইস চাচ্ছি মাত্র ৬,০০০ টাকা ভাই, মাত্র ৬,০০০ টাকা ভাই।
মাত্র ৬,০০০ টাকা। একটু কমায় দেওয়া যায় না ভাই?
ভাই ইনশাল্লাহ আপনার চ্যানেলের নাম বললে, আপনার চ্যানেল থেকে কল দিলে অবশ্যই কিছুটা কম করে দিব জান।
চ্যানেলের নাম বললে কিছুটা ডিসকাউন্ট দিয়ে দেবেন।
জি জি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর আরেক পেয়ার পাখি আছে ভাই। এ পাশে এটার বয়স কেমন?
ভাই এটার বয়স আছে হচ্ছে ৩ মাস প্লাস।
3 মাস প্লাস।
জি জি।
এটা কি নিয়ে ট্যাম করাতে পারবে?
জি, টেম প্লাস কথাও শিখাতে পারবে ভাই।
ট্যাম করাতে চাইলে ট্যাম করাতে পারবেন, কথাও শিখাতে পারবেন, প্লাস ব্রিডিং পেয়ারও বানাইতে চাইলে পারবে।
জি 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 জি, একদম মেল ফিমেল কনফার্ম। দেখেন না ওদের মধ্যে কি মিল দুইটার।
হ্যাঁ, অনেক সুন্দর, লেজটাও দেখেন একবার বিগ সাইজ, প্রায়
জি একদম ফ্রেশ কোয়ালিটির পাখি ভাই, ঠোঁট প্লাস হচ্ছে কালার অনেক সুন্দর কালার।
প্রায় এক হাত লম্বা হবে, তাই তো?
জি ভাই জি।
তো এটার দামটা কত চাচ্ছেন ভাই?
ভাই এটার দাম মাত্র ৪,০০০ টাকা, মাত্র ৪,০০০ টাকা ভাই।
মাত্র ৪,০০০ টাকা। ফিক্সড প্রাইস না দামাদামির অপশন আছে?
ভাই আপনার চ্যানেলের নাম বললে বা আপনার চ্যানেল থেকে কল দিলে ইনশাল্লাহ কিছুটা ডিসকাউন্ট করে দিব।
হ্যাঁ,
ডিসকাউন্ট না ভাই, সম্মানই করে দিব ইনশাল্লাহ।
সম্মানই করে দেবেন। তবে এটা কি খাবারটা খায় এখন?
এটা হচ্ছে আপনার সিড মিক্স, ধান, সূর্যমুখীর বীচি, কুসুম ফুলের বীজ, বাজরা, পাশাপাশি অনেক রকমের ফলও খায়।
তাই ফল খাওয়ালে কি ভালো হয় পাখি?
জি হ্যাঁ জি, ফল খাওয়ালে পাখির গ্রোথ অনেক ভালো হয়। দেখতেছেন না ওদের কি গ্রোথ, অনেক বড় সাইজ ভাই, ৩ মাসে অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর আরেক পিস পাখি আছে ভাই। এটা কি মিউটেশনের বলে?
ভাই এটা হচ্ছে yellow ring neck.
Yellow ringneck.
জি জি।
হল্যান্ড ব্রিডের ইয়েলো ringneck, এটা একটা রানিং পাখি, ও কিন্তু কথাও বলতে পারে।
হ্যাঁ, কথাও বলে।
জি জি, কথা বলে, মিঠু বলে, শীষ দেয়, মেয়াও বলে।
এটা কি একবার ট্যাম করা?
এটা একদম ফুল টেম করা, প্লাস ব্রিডিং মোডে আছে। কারো যদি মেল থাকে, আমি মেল নাই জন্য পেয়ার করতে পারি নাই, কারো যদি মেল থাকে, রানিং মেল থাকে, নিয়ে ডিম বাচ্চা করাতে পারবে।
এ তো রুমে নিয়ে ছেড়েও পালতে পারবে না,
এই ও সবসময় ছাড়াই থাকে ভাই।
ছাড়াই থাকে না।
জি জি জি।
তো এটার দামটা কত চাচ্ছেন?
ভাই এটার দাম চাচ্ছি মাত্র 22,000 টাকা ভাই, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা। তারপরে তো দামাদামের অপশন আছে, চ্যানেলের নাম বললে কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ রাখবো, ইনশাল্লাহ ডিসকাউন্টের অপশন রাখবো ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর এই যে আরেক পিস ময়না আছে, আনসিজনের ময়না নাকি ভাই?
জি জি, আনসিজনের ময়না, একদম কম বয়সী ময়না।
কেমন বয়স?
হ্যাঁ ভাই, এটার বয়স আছে 4 মাস।
4 মাস।
জি জি।
কোন জায়গার ময়না এটা?
এটা অরিজিনাল বান্দরবনের পাহাড়ি ময়না।
অরিজিনাল বান্দরবনের পাহাড়ি ময়না।
জি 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 জি।
এটা কথা মতো শিখছে ভাই?
এটা আপনার হচ্ছে দুই একটা কথা বলার ট্রাই করতেছে, ময়না বলার ট্রাই করে, শীষ দেয়।
আরো কথা শিখবে,
ইনশাল্লাহ অনেক কথা শিখবে ভাই। বান্দরবনের পাহাড়ি ময়না তো ভাই অনেক রকমের কথা বলে, ওরা যেটা শোনে সেটাই বলার ট্রাই করে আর কি।
নিয়ে আরো কথা শিখাইতে পারবে। তাই তো ভাই এটার দামটা কত চাচ্ছেন?
জি জি। ভাই এটার দাম মাত্র 8,000 টাকা।
ভাই ময়নারে কি খাবার দিতে হয়?
ভাই ময়নার হচ্ছে আপনার একটা খাবার পাওয়া যায়, দানা খাবার পাওয়া যায়, ওইটা খাওয়াতে পারবেন।
হ্যাঁ
প্লাস হচ্ছে কথা শিখানোর জন্য, কেউ যদি বেশি কথা শিখাইতে চায় তাহলে গুঁড়া মরিচ আছে না, গুঁড়া মরিচ দিয়ে সাদা ভাত মাখাই দিলে ওইটা খাইলে পাখির ভোকাল কর্ড অনেক ফ্রেশ হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, ময়নাকে ভাত মেখে খাওয়ানো যায়?
জি জি অবশ্যই, ওরা তো প্রচুর ভাত খায়।
তাই
জি জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর এই জায়গায় পাখি আছে, বেশ কিছু পাখি আছে। ভাই ককাটেল গুলা কেমন বয়স?
ভাই ককাটেল গুলো আছে হচ্ছে আপনার 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি জি।
এগুলা কি নিয়ে ট্যাম করাতে পারবে?
জি, এগুলো নিয়ে টেম করাতে পারবে।
ট্যাম করাতে পারবে।
জি, ওরা মোটামুটি টেমই আছে, হাত দিলে আগে আসে, হাত থেকে খাবার খায়।
তাই যদি কেউ ব্রিডিং পেয়ার চায় ব্রিডিং ও বানাতে পারবে?
ভাই এরা হচ্ছে মেল ফিমেল কনফার্ম করা আছে, 3 পেয়ার পাখি আছে এখানে।
তাই
ওই দেখেন জোড়ায় জোড়ায় বসে আছে 3 পেয়ার।
হ্যাঁ, এগুলো কত করে চান?
এই এগুলো চাচ্ছি মাত্র 5,000 টাকা ভাই, মাত্র 5,000 টাকা জোড়া।
মাত্র 5,000 টাকা। তারপর তো দামাদামের অপশন আছে,
ইনশাল্লাহ কিছুটা ডিসকাউন্ট করে দেবো।
চ্যানেলের নাম বললে কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি জি।
তারপর আরো বেশ কিছু লাভবাট আছে ভাই,
ভাই এখানে লাভবাট আছে, 3 মিউটেশনের লাভবাট আছে।
3 মিউটেশনের লাভবাট আছে, দেখছেন অনেক সুন্দর।
জি জি। এখানে হচ্ছে আপনার পিস ফেস, রেডেড অপার লাইন, প্লাস হচ্ছে এক জোড়া ক্রিমিনো আছে।
হ্যাঁ, তো কোনটার প্রাইস কেমন চাচ্ছেন?
ভাই এখানে পিস ফেস গুলো চাচ্ছি হচ্ছে 4,000 টাকা জোড়া, রেডেড অপার লাইন 5,000 টাকা, আর ক্রিমিনো জোড়া 4,000 টাকা ভাই।
হ্যাঁ, এগুলোর বয়স কেমন?
এগুলোর বয়স আছে ভাই হচ্ছে 6 মাস প্লাস।
6 মাস প্লাস।
জি জি।
অনেক সুন্দর পাখিগুলা, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে। তো অনেক সুন্দর সুন্দর এই পাখিগুলো যে দেখালেন ভাই, এই পাখিগুলো নেওয়ার জন্য আপনার থেকে কিভাবে নেবে?
ভাই আমার লোকেশন হচ্ছে ঢাকা মতিঝিল।
হ্যাঁ
ঢাকা সিটির মধ্যে ক্যাশ অন ডেলিভারি সম্ভব, কেউ এসে নিতে চাইলে নিতে পারবে। আর হচ্ছে আপনার ঢাকা সিটির বাইরে ভাই বাসের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়।
হ্যাঁ, তো ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা বা ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ কেমন?
জি জি। ভাই ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
আর ঢাকা সিটির বাইরে অল বাংলাদেশ মাত্র 500 টাকা ডেলিভারি চার্জ।
হ্যাঁ, আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01796035018, আর লোকেশন ঢাকা মতিঝিল।
লোকেশন সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
জি জি ভাই। আর এখানে আরেকটা বিষয় আছে, দেশ এবং দেশের বাইরে থেকে অনেকে ফোন দেয়।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। হ্যাঁ
দেশের বাইরে থেকে যারা ফোন দেয়, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে।
হ্যাঁ,
দেশের বাইরে থেকে ফোন দিলে তারা কিন্তু আমার সাথে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারবে।
যে নাম্বারটা দিচ্ছেন ওইটাতে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
জি জি, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। আর এই রোজার ভিতরে কষ্ট করে ভিডিওটা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।